বাংলাদেশ জুড়ে হিন্দু সংখ্যালঘুদের উপর আক্রমণ ও মন্দিরে হামলার প্রতিবাদ জানিয়ে বিলোনিয়াতে মৌন মিছিল ও প্রতিবাদ সভা করে। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণ বন্ধের দাবি তুলল হিন্দু জাগরণ মঞ্চ।
বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার, লুটপাট, অগ্নিসংযোগ, মহিলাদের ধর্ষণ এবং ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙচুরের প্রতিবাদে শনিবার বিকেলে বিলোনিয়ায় প্রতিবাদে গর্জে ওঠে হিন্দুরা। মৌন মিছিল সংঘটিত করে তারা। হিন্দু জাগরণ মঞ্চের আহ্বানে সংঘটিত হয় এদিনের মৌন মিছিল। মৌন মিছিলটি শুরু হয় শনিবার সন্ধ্যায় বিলোনিয়া যোগমায়া কালীবাড়ি প্রাঙ্গণ থেকে। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে বিদ্যাপীঠ কর্নার কবি সুকান্ত মূর্তির পাদদেশের সামনে এসে শেষ হয়। সেখানে হয় প্রতিবাদ সভা। আয়োজিত মৌন মিছিল ও প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষাবিদ সন্তোষ নাথ, সমাজসেবী গৌতম দত্ত গুপ্ত, প্রাক্তন বিধায়ক দিলীপ চৌধুরী, হিন্দু জাগরণ মঞ্চের নেতৃত্ব থেকে শুরু করে লেখক, বুদ্ধিজীবী এবং গুণীজনেরা। বিলোনিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
এই ক্ষান্ত না, বাংলাদেশের যে সমস্ত পুরাতন ধর্মীয় হিন্দু প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোকে ভাঙচুর করা এবং সেখানে অগ্নিসংযোগ করা হচ্ছে। এর প্রতিবাদ জানিয়ে আমরা হিন্দু নাগরিক সমাজের পক্ষ থেকে আমরা আজকে মৌন মিছিল, মুখে কালো কাপড় বেঁধে আমরা মৌন মিছিলে সামিল হয়েছি এবং আমরা বিদ্যাপীঠ কর্নারে একটা সভায় মিলিত হব। আমাদের দাবি থাকবে যে এই ধরনের যে একটা গণতান্ত্রিক পরিকাঠামোর মধ্যে গণতান্ত্রিক একটা সরকারকে ক্ষমতাচ্যুত করে দিয়ে এই যে সেখানকার সংখ্যালঘু পরিবারগুলোর উপর যে অমানসিক অত্যাচার নামিয়ে আনা হয়েছে, নৈরাজ্য নামিয়ে আনা হয়েছে, তার জন্য যাতে একটা আন্তর্জাতিক কমিশন গঠন করে তাদেরকে ক্ষতিপূরণ এবং এর সঙ্গে যারা অভিযুক্ত তাদের দৃষ্টান্তমূলক যাতে শাস্তি প্রদান করা হয়। নতুবা আমরা আগামী দিনে হিন্দু নাগরিক সমাজ, বৃহত্তর হিন্দু নাগরিক সমাজ মিলে আমরা ত্রিপুরা বাংলাদেশ ডেপুটি হাই কমিশনার ঘেরাও করব এবং আগামী দিনে এটার আন্দোলনকে আরও তীব্র আকারে আমরা নিয়ে যাব, এটা আমরা বদ্ধপরিকর।